নমস্কার বন্ধুরা, আমার নাম তিথি মণ্ডল। আমি ক্লাস টুয়ে পড়ি। আমি একটি কবিতা বলে শোনাবো। কবিতাটির নাম আমাদের গ্রাম বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবা মেলে নাহি কেহু পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালা যাই। হিংসাও মারামারি কবু নাহি করি, পিতা মাতা গুরুজন সদা মরা ডরি। আমাদের গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচায় প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। নমস্কার।